দেশের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে যখন চতুর্দিকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন চলছে, ঠিক তখনই হাওড়া পঞ্চাশ নম্বর ওয়ার্ডের জলমগ্ন সুভাষপল্লী, খালপাড়, ভূতবাগান অর্থাৎ রূপনগর এলাকার কয়েকশো পরিবারের হাতে খাদ্য সামগ্রী পৌঁছে দিলেন রোটারিয়ান সুবীর রঞ্জন দাস এবং Rotary Club of Calcutta Majestic. সহযোগিতায় ছিল বিরাডিঙি তরুণ বাহিনী। আপনারা দেখছেন শিরোনাম ডিজিটাল। গতকাল চোদ্দই আগস্ট থেকেই দুর্গত মানুষদের কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার কাজ শুরু করেছিলেন বিশিষ্ট আইনজীবী রোটারিয়ান সুবীর রঞ্জন দাস। আজ উনআশিতম স্বাধীনতা দিবসের দিন পঞ্চাশ নম্বর ওয়ার্ডের সেই সমস্ত জলমগ্ন মানুষদের হাতে ত্রাণ তুলে দিতে পেরে অত্যন্ত খুশি সুবীরবাবু এবং তার সহযোগীরা। তাঁর এই খুশির কথা আমাদের জানালেন।
উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপনের প্রাক্কালে আমরা দৃঢ়প্রতিজ্ঞ ছিলাম, এবার অতিরিক্ত জলে হাওড়ার বিরাডিঙ্গির কিছু এলাকায় মারাত্মকভাবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়াবো। আমরা আংশিকভাবে সেই মানুষদের পাশে দাঁড়াতে পেরে খুশি। সকলের প্রতি দেশের এই স্বাধীনতা দিবসে আমার ভালোবাসা, শ্রদ্ধা, জয় হিন্দ।